আনা জেদিত মানে আমি সৌদি আরবে নতুন, আমার একটা পানি দে। আন্য কবান ওহেদ জিপ ময়া আনা আবগা আক্কেল। আক্কেল মানে খানা, আমি খানা খাবো, ঠিক আছে। গাড়ি রেখা হইতাছে সিয়ারা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আপনাদের শিখাবো সৌদি আরব যারা নতুন আসতে চাইতেছেন তারা আরবিতে কিভাবে কথা বলবেন। অনেকে আরবি জানেন না, সৌদি আরব আসার পরে কিভাবে আরবিতে কথা বলবেন। সব থেকে গুরুত্বপূর্ণ যেগুলো আরবি ভাষা, যেগুলো ভাষা আপনার সৌদি আরব আসার পরে সব থেকে জরুরি, তো সেগুলা ভাষা আজকে আপনাদের শিখাবো। ফার্স্টে আপনারা সৌদি আরব যখন আসবেন, এরকম রাস্তা দিয়ে যখন চলাফেরা করবেন, মানে রাস্তা মানে কি আপনারা জানেন? আপনারা হয়তো কেউ জানেন না এরকম রাস্তা মানে কি। রাস্তা মানে হচ্ছে তরিক, রাস্তারে কয় তরিক, ঠিক আছে। এই যে রাস্তাগুলো দেখতেছেন, গাড়ি চলতেছে, তো এই রাস্তারে বলে তরিক। আমরা কই বাংলাতে হচ্ছে রাস্তা, আর ওরা কয় তরিক। আরেকটা ভাষা হচ্ছে সৌদি আরবে যখন আপনি রাস্তা দিয়ে ঘুরবেন কিংবা দোকানে যাইতেছেন, যে কোনো জায়গায় যাইতেছেন, আপনি তো কোনো কিছু পারেন না, তখন যদি আপনাকে পুলিশে ধরে কিংবা কেউ আপনাকে বলে তুই কোন যাস, কি চাস, মানে তোর আকামা দে, যদি আপনাকে বলে, আপনার আপনাকে যদি আরবিতে বলে কিছু তো পারবেন না, কারণ আপনি হইতেছে সৌদি আরব নতুন, তখন আপনি বলবেন মদির আনা জেদিত, আনা জেদিত সৌদি আরব, মানে জেদিত মানে আনা জেদিত মানে আমি সৌদি আরবে নতুন। এটা যদি কোন যে কোনো পুলিশ কিংবা যে কোনো ভুল করলে এটা বললে তাহলে মাফ করে দিব, কারণ তারা বুঝবো আপনি হচ্ছে নতুন সৌদি আরবে, তো এর জন্যই বলবেন ওদের আনা জেদিত। আর তিন নাম্বার হচ্ছে আপনারা যদি সৌদি আরবে আসার পরে আপনি তো আরবি বুঝেন না, আপনি যদি খানা চান কিংবা আপনি কিছু খাবেন তাহলে আপনি কি বলবেন, কিংবা আপনি পানি চাইলেন তা কি বলবেন? আপনি বলবেন যদি পানি চান তাহলে বলবেন জিপ ময়া, মানে জিপ ময়া। এটা কোনটা আমাদের লেখে রাখেন, ভালো করে মনে রাখেন, তাহলে আপনাদের সৌদি আরব আসার পর কোনো সমস্যা হবে না, ঠিক আছে। পানি মানে ময়া, মানে আমার একটা পানি দে, আন্য কবান ওহে জিপ ময়া, ঠিক আছে, এটা কবান আরবিতে, তাহলে আপনার একটা পানি দেবো। আর যদি কোন মানে খানা খামো, কবান যে জিপ আক্কেল আনাব গা আক্কেল, মানে আক্কেল মানে খানা, আমি খানা খাবো, ঠিক আছে। তো এরকম করে আপনাদের আসলে শিখতে হইব। আর আস্তে আস্তে আপনারা শিখবেন। সৌদি আরব আসার পরে কিছুদিন সৌদিদের সাথে কিংবা ঘুরতে ঘুরতে শিখা যাবেন, ঠিক আছে। আর ইউটিউব দেখবেন, ইউটিউবে অনেকে ভিডিও ছাড়ে, আসলে কি ইউটিউবে দেখে অত শিখা যায় না, তারপরে জরুরি কিছু শিখন যায়, মানে জরুরি যেগুলা ভাষা সেগুলো শিখন যায় আর কি, ঠিক আছে। তো আপনারা এইভাবে ভাষা শিখতে পারবেন সৌদি আরব আসার পরে। গাড়ি রে কি কয়, এরকম গাড়ি রে কি কয়, আমরা তো মাইকও কই, তার মধ্যে প্রাইভেট কার কই, আমরা গাড়ি কই। আর গাড়ি রে কি কয়, গাড়ি রে কয় হইতাছে সিয়ারা, সিয়ারা মানে গাড়ি রে আরবিতে সিয়ারা কয়, আর প্রাইভেট কার এগুলা তো ইংলিশই, ঠিক আছে। তো যে কোনো গাড়ি রে সিয়ারা কয়।
আপনারা সবকিছু শিখতে পারবেন সৌদি আরব আসার পরে, সবকিছু শিখতে পারবেন, কোনো চিন্তার কারণ নাই। আর আমি তো পারি নাই কোনো কিছু, কেউ শিখে আসে না, ঠিক আছে? আমি তো সৌদি আরব আসার পরে আমি খালি মানুষের মুখের দিকে তাকিয়ে থাকছি যে ভাই কিভাবে আরবি শিখবো, ঠিক আছে? মানুষের আরবি কয় বলে আমি বলতে পারি না, কারণ হইতাছে আমি হচ্ছে নতুন। পরে জিগাই একটা একটা করে জিগাই, ধরেন একটা কথা কইলো, বললাম যে ভাই এটা কি কইলো গো সৌদি আরবিতে কি কইলো, মানে এইভাবে আমি শিখছি আর কি, একটা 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 কইরা পরে শিখছি আর কি। তো আপনারা আসার পরে এগুলা শিখতে পারবেন। আর সৌদি আরবে সব থেকে গুরুত্বপূর্ণ ভাষা এগুলা, মানে ভাষা যদি আপনার জানা না থাকে তাহলে বলবেন জানা জেদিত, মানে যে কোনো একটা জিনিস ভুল করে হালাইছুন কবাইন মধ্যে রান্না জেদিত না মাফি মালিশ। আর একটা জিনিস সব থেকে বড় কথা, মালিশ কবাইন মানে আমরা কই না ভুল হয়ে গেছে ভাই মাফ করে দেন, এরা হচ্ছে আরবিতে হচ্ছে মালিশ, মদির মালিশ না গলত, মানে আমার ভুল হয়েছে, ঠিক আছে? তো এটা আপনি কইলে মাফ করে দিব, পরে কব যে থাকে তাহলে মালিশ হয়েছে মাফ করে দিই। ধরুন যদি আপনি কোনো ভুল করেন তখন কবেন এটা, ঠিক আছে? ধরুন একটা মানুষের সাথে আইটা যাইতেছে, হঠাৎ করে পাড়া লাগলো, বাই বাই সরি সরি, আমরা কই না বাই বাই মাফ করে দেন, এরকম মালিশ মালিশ মধ্যে মালিশ, অথবা একটা জিনিস পড়ে গেল গা মালিশ মালিশ, মানে এইভাবে কবেন আর কি। তো এইভাবে বললে কেউ কোনো কিছু বলবো না, ঠিক আছে? একটা কথা, যারা যারা ভিডিও দেখেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব কিন্তু করেন না ভাই, এটা কিন্তু ঠিক না ভাই। অনেক কষ্ট করে কিন্তু ভিডিও বানায় আপনাদের জন্য ভাই, আপনারা যদি এরকম করেন সাবস্ক্রাইব করেন না, লাইক করেন না ভিডিওতে, এটা একটা কথা ভাই, কি বলবো ভাই। আপনাদের যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া রইলো। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।